ঘনিষ্ঠ সম্পর্কে মিলিত হওয়ার ইচ্ছা হলে স্ত্রী কি কোনো সংকেত দেয়? বা স্ত্রী যখন উত্তেজিত থাকে তখন তার কোনো লক্ষণ দেখে কি একজন হাজব্যান্ড বুঝতে পারেন বা পারা উচিত যে তার স্ত্রী হর্নি অবস্থায় আছে বা তার সাথে মিলিত হতে চাচ্ছে? অনেক পুরুষ এ বিষয়টা জানতে চেয়েছিলেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চলুন চলে যাই মূল আলোচনায়। একজন স্ত্রী যখন হর্নি বা উত্তেজিত অবস্থায় থাকেন তখন কিন্তু সে অনেক ধরনের সংকেত দিয়ে থাকেন। তার মধ্যে থেকে আজকে ৫টি সংকেত নিয়ে আলোচনা করব বা ৫টি লক্ষণ, যখন আপনার স্ত্রী এই লক্ষণ দ্বারা প্রকাশ করবে যে সে আপনার সাথে একান্ত ঘনিষ্ঠ সম্পর্কে মিলিত হতে চাচ্ছে বা সহবাস করতে চাইছে। অনেক সময় দেখা যায় যে এই লক্ষণগুলোকে অনেক পুরুষ ছেলে মানুষই বা ন্যাকামো মনে করেন, কিন্তু আসলে এটা তাদের ভিতর থেকেই হয়ে যায় বা এই লক্ষণগুলো প্রকাশ পেয়ে যায়। বিশেষ করে একজন নারীর যখন পিরিয়ড হয় বা মাসিক চলে যাওয়ার 7 থেকে 10 দিন পরে তাদের যখন ওভুলেশন পিরিয়ড হয় বা ডিম্বের পরিস্ফুটন হয়, বাচ্চা কনসিভ করার মতো সময় আসে, তখন তারা প্রচুর উত্তেজিত অবস্থা থাকেন। তাদের শরীরে প্রচুর পরিমাণে ইস্ট্রোজেন হরমোন ক্ষরণ হতে থাকে, যার ফলে তারা প্রচুর পরিমাণে কামুক অবস্থা থাকেন। এই সময় তাদের কাম চাহিদা পূরণ করার জন্য তারা কিন্তু স্বামীর সান্নিধ্য আশা করেন বা তার সাথে একান্ত ঘনিষ্ঠ সম্পর্কে মিলিত হতে চান। এই সময়ে একজন নারী অতিরিক্ত উত্তেজিত অবস্থায় যখন থাকেন তখন তার যে লক্ষণগুলো থাকে, যে সংকেতগুলো দেয়, তার মধ্যে প্রথম নম্বর সংকেত বা লক্ষণটি হচ্ছে সে শারীরিক নৈকট্য বাড়াবে। যেমন আপনি যখন বাসায় ফিরবেন তখন দেখা যাবে বারবার আপনার কাছে এসে বসতেছে, আপনার হাত ধরতেছে, আলতো স্পর্শ নিচ্ছে বা আপনাকে আলতো স্পর্শ দিচ্ছে, আপনার কাঁধে মাথা রেখে বসতেছে, বা আপনি যখন শুয়ে পড়ছেন তখন দেখা যাচ্ছে যে আপনার বুকের উপর মাথা রেখে সে শুয়ে পড়ছে এবং আপনার একটু স্পর্শ নেওয়ার জন্য আপনার পাশ দিয়ে শুধু ঘোরাঘুরি করতেছে। এই যে যে লক্ষণগুলো, এটা হচ্ছে আপনার স্ত্রী যে হর্নি অবস্থা আছে, আপনার সাথে সান্নিধ্য, একান্তভাবে আপনার সান্নিধ্য পেতে চাইছে, তার প্রথম নম্বর লক্ষণ। দ্বিতীয় নম্বর যে লক্ষণটা প্রকাশ পাবে সেটা হচ্ছে চোখের ভাষা এবং হাসি। আপনাকে কাছে পেলে আপনার চোখের দিকে সে গভীরভাবে চোখ রেখে তাকাবে এবং এই চোখের চাহনিতে সে কিন্তু অনেক বিষয়গুলো বলার চেষ্টা করবে। নিজের মনের যে কথাগুলো লজ্জায় হয়তো বলতে পারতেছে না, সেগুলো কিন্তু চোখের ভাষায় আপনার দিকে তাকিয়ে আই কন্ট্যাক্ট করার মাধ্যমে এটা সে প্রকাশ করার চেষ্টা করবে। এর পাশাপাশি দেখা যাবে যে খুব লাজুকভাবে থাকবে কিন্তু খুব আকর্ষণীয়ভাবে হাসি দিবে এবং বারে বারে ঠোঁট কামড়াবে বা ঠোঁটের অঙ্গভঙ্গিগুলা একটু উত্তেজনামূলক তার মধ্যে কিন্তু থাকবে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে সে তার এই যে চোখের চাহনি, হাসি, ঠোঁটের অবস্থা, এটা দেখে কিন্তু একজন পুরুষ বোঝার চেষ্টা করতে হবে যে তার স্ত্রী কিন্তু উত্তেজিত অবস্থা আছেন বা তার হাজব্যান্ডকে সে একান্তভাবে পাশে চাইছেন বা ঘনিষ্ঠ সম্পর্কে মিলিত হতে চাইছেন। তৃতীয় নম্বর যে লক্ষণটা থাকবে সেটা হচ্ছে নিজের সাজসজ্জা ঠিক করা। যখন হাজব্যান্ড বাসায় আসবে তখন দেখা যাবে হাজব্যান্ডের সামনে যখন সে যাবে তখন নিজের অজান্তেই বারবার চুল ঠিক করবে, তার লিপস্টিক ঠিক আছে কিনা, তার শরীরে কাপড় ঠিক মতো আছে কিনা, বিশেষ করে বুকের কাপড়টা বারবার টেনে তোলার চেষ্টা করবে, শরীরের কোথাও দেখা গেলে সেই জায়গাটা ঢেকে দেওয়ার চেষ্টা করবে এবং নিজেকে খুব সুন্দরভাবে সাজালো গোছালো পরিপাটি রাখার চেষ্টা করবে বা হাজব্যান্ডের কাছে নিজেকে আকর্ষণীয়ভাবে তুলে ধরার চেষ্টা করবে, যাতে হাজব্যান্ড আকর্ষিত হন এবং তার সাথে ঘনিষ্ঠ সম্পর্কে মিলিত হওয়ার ইচ্ছা পোষণ করেন। এই বিষয়গুলো কিন্তু সে প্রকাশ করতে থাকবে। 4 নম্বর যে লক্ষণটা থাকবে সেটা হচ্ছে কথায় রোমান্টিক বা ঘনিষ্ঠতা, এই বিষয়গুলো প্রকাশ পেতে থাকবে। যেমন আপনার সামনে যখন সে বসবে তখন দেখা যাবে আপনার অনেক বাহ্যিক সৌন্দর্যের প্রশংসা সে করবে। হতে পারে আপনার সুঠাম দেহের অধিকারী, আপনি এই বিষয়গুলো নিয়ে সুন্দর প্রশংসা করতে পারে, আপনার ব্যক্তিত্ব নিয়ে, আপনার কোনো ভালো কাজের প্রশংসা করতে পারে। এই প্রশংসামূলক কথা, কাজ, এগুলো কিন্তু বলার মাধ্যমে হচ্ছে যে আপনাকে সে ইমপ্রেস করতে চাইবে এবং সে তার শুধুমাত্র আপনার প্রশংসা করবে না, তার মনে অনেক কথা আছে যেগুলো সে বলার চেষ্টা করবে এবং এই ঘনিষ্ঠতা বা ভালোবাসা বা হালকা আলোচনা এগুলা কিন্তু সে প্রকাশ করবে যে সে আপনার সান্নিধ্য পেতে চাচ্ছে বা আপনার সাথে অনেক রোমান্টিক আলোচনা করবে। যেমন তার কোনো বন্ধু বা কোনো বান্ধবী যদি তার স্ত্রীর সাথে কোনো ঘনিষ্ঠ সুন্দর রোমান্টিক সময় কাটায় বা রোমান্টিক লাইফ তারা পার করে, সে বিষয়গুলো একটু শেয়ার করার চেষ্টা করবে। লাস্ট নম্বর 5 নম্বর যে লক্ষণটা প্রকাশ পাবে সেটা হচ্ছে আপনার সাথে সে একান্ত সময় কাটাতে চাইবে। আপনাকে বলবে তুমি দ্রুত ফ্রেশ হয়ে রুমে আসো, আমি রুমে যাচ্ছি। আপনি যখন রুমে যাবেন তখন দেখা যাবে হয় আপনাকে সে বলবে দরজাটা আটকা দিতে, অথবা নিজে উঠে এসে দরজাটা আটকা দেবে। এরপর দেখা যাবে আপনার বুকের মধ্যে মাথা রেখে ফিসফিস করে কথা বলবে, আপনাকে আলতোভাবে আদর করবে, চুম্বন করবে এবং দেখা যাচ্ছে আপনাকে উত্তেজিত করার চেষ্টা করবে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে সে আপনাকে বোঝানোর চেষ্টা করবে যে সে পুরো হর্নি অবস্থায় আছে বা আপনার সাথে এখন মিলিত হতে চাচ্ছে, ঘনিষ্ঠ সম্পর্ক মিলিত হতে চাচ্ছে। তো এইভাবে কিন্তু সে আপনার সাথে টোটাল লাস্ট পজিশনে গিয়ে ঘনিষ্ঠ সম্পর্কে মিলিত হবে। এখন এই যে 5টি লক্ষণ বললাম, এটা হয়তো অনেক পুরুষের কাছে ছেলে মানুষই মনে হয়, বিশেষ করে যে সকল পুরুষের বয়সটা একটু বেশি অথবা সমবয়সী, তারা হয়তো মনে করেন যে কি ন্যাকামো শুরু করলো বা কি ছেলে মানুষই শুরু করলো, কিন্তু এটা হচ্ছে তাদের নিজেদের ইচ্ছা থেকে করে না, তারা কিন্তু অনিচ্ছাকৃতভাবে এটা করে থাকেন বা হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। তো আপনাদের স্বাস্থ্য বিষয়ক কোনো তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই।